বিএনপির চক্রান্তের পরও উপজেলা নির্বাচনে এত ভোট অকল্পনীয় বলে জানালেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বিএনপির ভোট বর্জনের আহ্বানকে দলের নেতাকর্মীরা বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে এবং দলটি থেকে যাদের বহিষ্কার করেছে তাদের মধ্যে অনেকেই নির্বাচিত হয়েছে বলেও জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। ইমরান হাসানের রিপোর্টে দেখুন বিস্তারিত।
সূচক।
শুক্রবার বিকেলে বঙ্গবন্ধু এভিনিউয়ে দলের কেন্দ্রীয় কার্যালয়ে নেতাকর্মীদের সাথে বৈঠক শেষে এক সংবাদ সম্মেলনে ওবায়দুল কাদের বলেন, ভুল আর ব্যর্থতার চোরাবালিতে আটকে থাকা বিএনপি যতদিন সুষ্ঠু গণতান্ত্রিক ধারায় ফিরবে না ততদিন তারা জনবিচ্ছিন্ন হবে বলে জানান ওবায়দুল কাদের। স্থানীয় সরকার নির্বাচনে কোনো প্রাণহানি ঘটেনি, যার কৃতিত্ব নির্বাচন কমিশন ও আওয়ামী লীগকে দেওয়ার কথা জানান তিনি।
আমরা আমাদের শক্তিতে সামর্থ্যের উপর ভর করে আছি। এখানে ভারতের দয়ায় আমরা টিকে থাকবো, ক্ষমতা থেকে সরে যাব। পঁচাত্তরে আমরা ক্ষমতা ছিলাম বঙ্গবন্ধু হত্যার পর, তখন কি ভারত আমাদের ক্ষমতা বসিয়েছিল?
ইসরায়েল এখন আমেরিকা ও জাতিসংঘকেও পাত্তা দেয় না, আর এ যুদ্ধ সারা বিশ্বের জন্য আতঙ্কের হতে যাচ্ছে। অথচ ক্ষমতার লোভে বিএনপি এখনও এ যুদ্ধ নিয়ে কোনো কথা বলে না বলে উল্লেখ করেন ওবায়দুল কাদের।
মির্জা ফখরুল ভাই অ্যাক্টিং ভাইস চেয়ারম্যানের সাথে চেয়ারম্যানের সাথে লন্ডনে যখন যে শেখ হাসিনা ফিলিস্তিনিদের পক্ষে এত সোচ্চার, এখানে মুসলিম সেন্টিমেন্ট তারা নিয়ে যাচ্ছে, আমরা কিছু বলতে পারছি না। তখন সে বলে, তারেক রহমান আমাদের ক্ষমতার দরকার।
আগামী সতেরোই মে শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে মহানগর, জেলা, উপজেলা ও ইউনিয়ন পর্যায়ে কর্মসূচি পালন করা হবে বলে আজকের সভায় সিদ্ধান্ত নেওয়া হয়।
দেখতে সবচেয়ে বড় প্রোগ্রামটা এর পরে।
Imran Hasan, G T V news, Dhaka.